যদি বলি নাসিক্য বর্ণ কয়টা, তাহলে কারেক্ট আনসার হবে নাসিক্য বর্ণ কয়টা বলেন তো? নাসিক্য বর্ণ কয়টা? এই বলেন নাসিক্য বর্ণ কয়টা? নাসিক্য বর্ণ কয়টা? নাসিক্য বর্ণ কারেক্ট আনসার হবে সাতটা। বলে নাসিক্য বর্ণ কয়টা? সাতটা। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে স্যার সাতটা কেমনে হইলো? এবার আসেন সাতটা কেমনে হইলো। একটা হচ্ছে উ, একটা হচ্ছে ইয়, ঠিক আছে, উ, দেন হচ্ছে ইয়, উ, ইয়, দেন হচ্ছে মূর্ধন্য, দন্তন্য, ম, অনুস্বর এবং চন্দ্রবিন্দু। এই সাতটাকে বলা হয় নাসিক্য বর্ণ। এর মধ্যে এই পাঁচটাকে বলা হয় বর্গীয়, এই পাঁচটাকে বলা হয় বর্গীয়, আর এই দুইটাকে বলা হয় অবর্গীয়। তাহলে এবার যদি প্রশ্ন করে যে বর্গীয় নাসিক্য বর্ণ কয়টা, তাইলে কারেক্ট আনসার হবে পাঁচটা, আর অবর্গীয় নাসিক্য বর্ণ কয়টা, তাহলে কারেক্ট আনসার হবে দুইটা। কিন্তু যদি বলে মোট নাসিক্য বর্ণ কয়টা বা নাসিক্য বর্ণ কয়টা, শুধু যদি এইটুকু বলে, কারেক্ট আনসার কখনোই পাঁচটা হবে না, হবে সাতটা। হ্যাঁ, এখন যদি অপশনে সাত না থাকে তাহলে কিছু করার নাই, আমাকে পাঁচই দিতে হবে। যদি অপশনে সাত না থাকে তাহলে কিছু করার নেই, আমাকে পাঁচ দিতে হবে। কিন্তু সাত পাঁচ দুটোই থাকলে বেস্ট আনসার অবশ্যই সাত, কারণ এই দুইটাও তো নাসিক্য বর্ণ। কথা বুঝতে পারছেন? অনুস্বর এবং চন্দ্রবিন্দু। তাহলে এবার বলেন নাসিক্য বর্ণ কয়টা? সাতটা। বর্গীয় নাসিক্য বর্ণ পাঁচটা, আর অবর্গীয় নাসিক্য বর্ণ দুইটা। এবার যদি বলি নাসিক্য ধ্বনি কয়টা, যদি প্রশ্ন করা হয় নাসিক্য ধ্বনি কয়টা, এতক্ষণ তো নাসিক্য বর্ণ দেখলাম, নাসিক্য ধ্বনি কয়টা? কারেক্ট আনসার হচ্ছে কারেক্ট আনসার হচ্ছে তিনটা। কেন তিনটা? কারণ খেয়াল করে দেখেন ওই ছকের মধ্যে এটাকেও বাদ দিছিলাম, এটাকেও বাদ দিছিলাম, এটাকেও বাদ দিছিলাম, এটাকেও বাদ দিছিলাম, শুধু রাখছিলাম উম, দন্তন্য এবং ম, এই তিনটাকে। এই জন্য নাসিক্য ধ্বনি কয়টা বললে কারেক্ট আনসার হবে তিনটা, নাসিক্য বর্ণ কয়টা বললে কারেক্ট আনসার হবে সাতটা, এর মধ্যে বর্গীয় পাঁচটা, অবর্গীয় দুইটা, আর নাসিক্য ধ্বনি বললে তিনটা, এর মধ্যে আর বর্গীয় অবর্গীয় নাই, ডাইরেক্ট তিনটা। নাসিক্য ধ্বনি বললে তিনটা। মিথুন ভাই বলছে আনুনাসিক বা সানুনাসিকটাকে, মানে সানুনাসিকটা কে আবার, এটা বলবেন একটু? হ্যাঁ বলতেছি, দাঁড়ান, এটা আপনি না বললে আমি বলতাম। আচ্ছা এবার আসেন, আমি বলছি না একটা স্টুডেন্টের কি কি ধরনের কোশ্চেন আসে, আমি আমি জানি মোটামুটি, বলতেছি, দাঁড়ান। দেখেন আনুনাসিক বা সানুনাসিকের ব্যাপারটা কি, এটা একটু বলি। সানুনাসিক পরে আসি, আগে আসি অনুনাসিক আর আনুনাসিক। দুইটা ওয়ার্ড আমরা অনেক বেশি শুনি যে অনুনাসিক ধ্বনি বা অনুনাসিক বর্ণ আর আনুনাসিক বর্ণ। এখন অনুনাসিক আর আনুনাসিকটা যে আসলে কি, এটা যদি আমি ডিটেলস না পড়ায় দিই, বা এটা শুধু আমি না, এটা কেউ প্রথম যদি আপনাকে ডিটেলস না পড়ায় দেয়, আপনি জিনিসটা ধরা অনেক কষ্ট, মানে আপনি জিনিসটা সহজে ধরতে পারবেন না, অনেক কষ্ট হবে। ঠিক আছে, অনুনাসিক সরি অনুনাসিক আর আনুনাসিক জিনিসটা কি? অনুনাসিক অনুনাসিক বর্ণ আর আনুনাসিক বর্ণ, এই জিনিসটা যে কি, আমি অভিধানের অভিধানের অর্থ লিখে দিচ্ছি, তারপর আপনি বুঝবেন না। অভিধানে লেখা আছে অনুনাসিকের সামনে নাসিকার নাসিকার সাহায্যে নাসিকার সাহায্যে উচ্চার্য, নাসিকার সাহায্যে উচ্চার্য। আর আনুনাসিকের সামনে লেখা নাসিকার নাসিকার সাহায্যে নাসিকার সাহায্যে উচ্চারিত, নাসিকার সাহায্যে উচ্চারিত। তাহলে দেখেন, একটা ছিল অনুনাসিক নাসিকার সাহায্যে উচ্চার্য, আর একটা ছিল আনুনাসিক নাসিকার সাহায্যে উচ্চারিত। এখন এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কি বলতে পারবেন? উচ্চার্য আর উচ্চারিত দুইটার মধ্যে ডিফারেন্সটা কি বলতে পারবেন? নাসিকার সাহায্যে উচ্চার্য আর নাসিকার সাহায্যে উচ্চারিত, দুইটার মধ্যে ডিফারেন্সটা কি বলতে পারবেন? আসেন ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন ক্লিয়ার করে দিচ্ছি, দুটার মধ্যে ডিফারেন্সটা কি ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন ডিফারেন্সটা হচ্ছে এই শব্দের এইটুকে, একটা হচ্ছে উচ্চার্য আর একটা হচ্ছে উচ্চারিত। উচ্চার্য কথাটা দ্বারা বোঝাচ্ছে এটা রীতি, এটা নিয়ম, আপনাকে উচ্চারণ করতে হবে নাসিকার সাহায্যে। আর উচ্চারিত কথাটা দ্বারা বুঝাইছে এটার কোনো রীতি নাই, নিয়ম নাই, আপনার মন চাইছে আপনি করছেন, ব্যাপারটা হচ্ছে এরকম। এবার আমি একটু উদাহরণ দিই। আমার এক ফ্রেন্ড ছিল, নাম ছিল ইভা। আমরা যখন ভার্সিটিতে একসাথে পড়তাম, তো আমাদের ডিপার্টমেন্ট ছিল তিন তলায়। এবারে যদি বলতাম দোস্ত চল একটু নিচে যাই চা খাবো, না আমি যাবো না, চা খাবো না। এখন ব্যাপারটা হচ্ছে মানে ওই যে কিছু, এটা সাধারণত মেয়েদের ক্ষেত্রে বেশি হয়, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে কম হয়, ছেলেদের ক্ষেত্রে হয় খুব কম। মেয়েদের ক্ষেত্রে মনে করেন না আন্টি আর খাবো না, আমি মাছ খাই না, ঠিক আছে। এখন সব নাক দিয়া বলেন। এখন দেখেন নর্মাল একটা বাক্য, মনে করেন আজ শুক্রবার, ধরেন একটা নর্মাল বাক্য, আজ শুক্রবার, আজ শুক্রবার চলো ঘুরতে যাই, আজ শুক্রবার চলো ঘুরতে যাই। তাহলে এই যে একটা বাক্য দিলাম যে আজ শুক্রবার চলো ঘুরতে যাই, এখন আপনি চিন্তা করেন এই বাক্যের মধ্যে আজ শুক্রবার চলো ঘুরতে যাই একটাও কি নাসিক্য বর্ণ আছে? নাই। কিন্তু আপনার মন চাইছে আপনি সব চন্দ্রবিন্দু দিয়ে উচ্চারণ করেন, আপনি সব চন্দ্রবিন্দু দিয়ে উচ্চারণ করেন, তাহলে আপনারা কেউ আটকাইতে পারবো? মনে করেন আপনার মন চাইছে আপনি বলেন আজ শুক্রবার চলো ঘুরতে যাই, তাহলে এটা কি? এটা হচ্ছে আনুনাসিক, মানে এটা নিয়ম নাই, আপনি করছেন। আর এটা হচ্ছে নিয়ম আছে, করতে হবে। তাহলে অ্যাকচুয়ালি সহজ কথায় যদি বলি, অ্যাকচুয়ালি সহজ কথায় যদি বলি, আনুনাসিক নামে আনুনাসিক নামে কোনো স্বরধ্বনি মানে সরি মানে কোনো ধ্বনি অ্যাকচুয়ালি নাই, অনুনাসিক আছে। আর যেটা অনুনাসিক, যেটা অনুনাসিক এই অনুনাসিকটাই বর্তমানে নাসিক্য। মানে মোট কথা হচ্ছে নাসিক্য বর্ণ সাতটা, ওই নাসিক্য বর্ণের অপর নামই হচ্ছে অনুনাসিক। তাহলে অনুনাসিক বর্ণ কি সাতটা, আবার নাসিক্য ধ্বনি তিনটা, অনুনাসিক ধ্বনিও কয়টা? তিনটা, একই কথা।
বুঝছেন ব্যাপারটা? এটা কি বুঝছেন? আশা করি ক্লিয়ার। এবার প্রশ্ন হচ্ছে ভাই সানুনাসিকটা আবার কি? এবার আসেন সানুনাসিক, এত ঝামেলা। এবার আসেন সানুনাসিকটা কি? দেখেন সানুনাসিকটা হচ্ছে, তানভীর তুই জানোস না আমি ক্লাস নেই ভাই বারোটা একটা পর্যন্ত, আমার তো একটা পর্যন্ত ক্লাস থাকে, আমি এখনো ক্লাসে ভাই, বেরোয় ফোন দিচ্ছি তোরে। ওকে, এবার দেখেন সানুনাসিক, সানুনাসিক জিনিসটা কি দেখেন, সানুনাসিক, সানুনাসিকের ব্যাপারটা হচ্ছে, এটাকে যদি বিশ্লেষণ করি এটা হবে সহযোগ অনুনাসিক, সহযোগ অনুনাসিক। কথা কি বুঝতে পারছেন? সহযোগ অনুনাসিক, তাহলে সহ মানে কি সাথে, আর অনুনাসিক মানে কি অনুনাসিকের সাথে। তার মানে সহজ কথা, এই অনুনাসিক, সানুনাসিক বা নাসিক সব এক কথা। তার মানে অনুনাসিক স্বরধ্বনি বা ও সরি অনুনাসিক ধ্বনি, নাসিক্য ধ্বনি বা অনুনাসিক ধ্বনি, নাসিক্য ধ্বনি বা সানুনাসিক ধ্বনি সব এক কথা। আনুনাসিক বলতে কোনো কথা নাই, এটা হচ্ছে ফ্যাক্ট। সবাই কি ক্লিয়ার?